আমি সেই ফুল যে জন্মেছিল এক অনাহত বাগানে, যেখানে আলো ঢুকত না, শিশির পড়ত না, মৌমাছি গান গাইত না। আমি বেড়ে উঠেছিলাম নীরবে, কারো ছোঁয়া ছাড়াই, কারো চোখে ধরা না পড়ে। আমার চারপাশে ছিল পাথর, ছিল অবহেলা, ছিল অপাঙ্ক্তেয়তার নির্মম ব্যারিকেড। আমি অপেক্ষা করেছিলাম হয়তো কেউ আসবে, একজন শুধু আমার দিকে তাকাবে, বলবে, তুমিও তো বাঁচতে পারো গন্ধহীন হয়েও। কিন্তু কেউ আসেনি। আমি ভেবেছিলাম হয়তো আমার রংটাই ভুল, হয়তো আমার গন্ধ না থাকার অপরাধেই আমি এই একাকী। আমি দেখতে পেয়েছি পাশের বাগানের ফুলেরা কত সহজেই ভালোবাসা পায়, যত্ন পায়, প্রশংসা পায়, আর আমি পাথরের ফাঁকে জন্মানো এক নিষ্ফল দাগ হয়ে রয়ে গেছি। তবুও আমি মাটি আঁকড়ে ধরে বেঁচেছিলাম, কারণ আমার বাঁচার জন্য তো কারো অনুমতি লাগে না। আমার শিকড় তো জানে কেমন করে শুকিয়ে যাওয়া মাটিতেও প্রাণ খুঁজতে হয়। আমার ডালপালাগুলো জানে কিভাবে ধুলো বালির মাঝেও মাথা উঁচু করে দাঁড়াতে হয়। আমি কখনো অভিযোগ করিনি, আমি কারো চোখের করুণা চাইনি, কারো করতালির আশায় পাপড়ি মেলিনি। আমি নিজেই নিজের অস্তিত্বের প্রমাণ রেখেছি নিজের অস্তিত্বেই। দিন শেষে যখন বাগান বিলাসীরা চলে যেত, সব ফুলেরা ঝরে পড়ত, আমি তখনও দাঁড়িয়ে থাকতাম নিঃশব্দে, গন্ধহীন হলেও জ্যোৎস্নার মতো নির্মল হয়ে। তুমি কি জানো অবহেলিত হওয়া মানে কি? এটা মানে তুমি থাকলেও যেন ছিলে না, তোমার দিকে কেউ তাকায় না, তোমার গল্প কেউ লেখে না, তোমার বেঁচে থাকাটা যেন এক ভুল হিসেবের মতো উপেক্ষিত থাকে। আমি সে ভুল হিসাব যাকে কেউ কাটেনি, কেউ মেলাতে চায়নি, কিন্তু গন্ধহীন হয়েও আমি একদিন বুঝেছিলাম আমার ভেতরে এক অদ্ভুত সৌন্দর্য লুকিয়ে আছে। সেই সৌন্দর্য যা চোখে ধরা পড়ে না, যা অনুভব করা যায় শুধু অবহেলার বুক চিরে বেঁচে থাকলে। আমি ছিলাম নিঃশব্দ বিদ্রোহ, আমি ছিলাম নীরব সহ্য শক্তির প্রতীক। আমার গন্ধ ছিল না, কিন্তু আমার ছিল মাটি আঁকড়ে ধরার এক গোপন শক্তি, যা ঝড়ে উড়ে যায় না, যা রোদে ঝলসে যায় না। আমি ছিলাম অবহেলার বুকে জন্ম নেয়া এক চির সবুজ গল্প।
হয়তো কেউ কখনো জানতে পারবে না আমি কত রাত নির্জনে কেঁদেছি, কতবার ভেবেছি আর বাঁচব না, কতবার নিজেকে বলেছি তুই তো গন্ধহীন, তোকে কে মনে রাখবে। কিন্তু আমি থেকেছি নিজের ভেতরের এক অলিখিত শপথ নিয়ে, আমি ফুরাব না। আমার এই গন্ধহীন জীবনেও একদিন কেউ এসে বলবে, তুমি তো ঠিক এমনটাই ছিলে যাকে আমি খুঁজেছি। হয়তো সেদিন আসবে না, হয়তো কেউ আসবে না, কিন্তু আমি তো অপেক্ষা করিনি ভালোবাসার জন্য। আমি তো লড়েছি নিজের জন্য, নিজের অস্তিত্বের জন্য। গন্ধহীন হলেও আমি বেঁচে ছিলাম, অবহেলিত হয়েও আমি আমার ভিতরে জীবন রেখেছি। এটাই তো বড় কথা, আমি কখনো মরে যাইনি। আমি ছিলাম সেই গন্ধহীন ফুল যে অবহেলাতেই বেড়ে উঠেছিল, কিন্তু নিজের শিকড় ছিঁড়তে দেয়নি, যে নিজের অস্তিত্বকে নিজেই ভালোবেসেছিল, কারো স্বীকৃতির আশয় নয়, নিজের অস্তিত্বের জন্য। কারণ সব ফুলের গন্ধ হতে হয় না, কখনো কখনো নিঃশব্দতাই হয়ে ওঠে বেঁচে থাকার গোপন গন্ধ। আমি ছিলাম সেই ফুল যার গন্ধ ছিল না, কিন্তু ছিল এক অনন্ত জীবন প্রেম। আমি আছি, আমি বাঁচি, এখনো আমি অবহেলায় বেড়ে ওঠা গন্ধহীন, তবু কখনো মরে না এমন এক ফুল।